নমস্কার বন্ধুরা, আজকের আমাদের টপিক পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি টাকা কবে দেবে এবং কি করতে হবে সেই বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং আপনাদের প্রয়োজনীয় একটা ভিডিও, সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং যদি আমার চ্যানেলে আপনারা প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে দিন। দেওয়ার পরে চলুন দেখে দিই যে এই পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি টাকা কবে দেবে, তার জন্য কি করতে হবে, কোথায় যেতে হবে, সব কিছু আমরা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম ইনস্টলমেন্ট ডেট ছিল দু হাজার পঁচিশ সালের জুন মাসে, কিন্তু সেটা দেওয়া হয়নি, সেটাকে ডিলে করে দিয়েছে। ডিলে করে দেওয়ার পরে এখন কিছুদিন আগে বলছিল যে জুলাই মাসের শেষ সপ্তাহে দেবে, কিন্তু এখন সেটা বলছে জুলাই এবং আগস্টের মধ্যেই দিয়ে দেবে। তো আপনাদেরকে চিন্তা করতে হবে না, এই পিএম কিষাণের টাকাটা খুব শীঘ্রই, অর্থাৎ এই জুলাই মাস অথবা আগামী আগস্ট মাসের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়ে যাবে। এবং যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এ বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ সহায়তা করব। এবং যারা এখনও ই কেওয়াইসি কমপ্লিট করেননি তারা অবশ্যই ই কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন এবং এই ই কেওয়াইসিটা কীভাবে কমপ্লিট করবেন, তার জন্য কী করতে হবে না করতে হবে সব কিছু আমি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং যার যার কী অবস্থা, কার কার কী অবস্থা হয়ে আছে আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সহায়তা করতে পারবো। এই যে ই কেওয়াইসি বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা আজকে প্রথমবার তাদেরকে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। Thank you.